আবারও আলোচনায় পুলিশের সাবেক এসপি বাবুল আক্তার। স্ত্রী মিতু হত্যায় তার জড়িত থাকার বিষয়টি পরিষ্কার না হলেও আরেকটি হত্যায় জড়িত থাকার অভিযোগ উঠেছে। ঝিনাইদহে নিহত পুলিশের সাবেক এসআই আকরামের বোন এই অভিযোগ করেছেন। এদিকে মিতু হত্যার মামলার বাদী বাবুল আক্তারের ভূমিকায় খুশি নন মিতুর বাবাও। বাবুল আক্তারকে জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে দাবি করছে পুলিশ।
মাহমুদা খানম মিতু হত্যার আট মাস পার হলো। কিলিং মিশনে অংশ নেয়া চারজন গ্রেফতার আর দুইজন নিহত হয়েছে বন্দুকযুদ্ধে। ধরা পড়েছে দুই অস্ত্র সরবরাহকারী, কিন্তু এখনো বের হয়নি মূল রহস্য। তদন্তের শুরু থেকেই স্বামী বাবুল আক্তারের ভূমিকার বিষয়টি ঘুরে ফিরে এসেছে। গত ছয় সেপ্টেম্বর চাকরি হারান বাবুল আক্তার। সবশেষ বাবুল আক্তারের বিরুদ্ধে পাওয়া গেল নতুন হত্যার অভিযোগ। বছর দুই আগে ঝিনাইদহে এসআই আকরামকে কুপিয়ে হত্যার পেছনে তার হাত রয়েছে বলে অভিযোগ করেছেন আকরামের বোন। দুই হাজার পনেরো সালের পনেরোই জানুয়ারি কুপিয়ে হত্যার পর সড়ক দুর্ঘটনা বলে চালিয়ে দেয় পুলিশ।
আমাদের কেসটা সেইভাবেই আছে, আমরা আমার ভাইয়ের মৃত্যুর কোনো ইয়ে করতে পারিনি। ডাক্তার কাজ করেছে উনি এই মাগুরার বাড়িতে থেকে এবং বন্নির সাথে করে ঢাকায় থেকে মাগুরায় থেকে এইভাবে আমার ভাইয়ের কেসটা যাতে আমরা না ইয়ে করতে পারি, মানে আমরা সুব্যব মানে সুবিচার না পাই, এই জন্য মানে চেষ্টা করে বেরিয়েছে।
কিন্তু দুই বছর আগের ঘটনা নিয়ে এখন কেন অভিযোগ?
এখানকার এসপি সাহেব আমাদের বলছে যে আপনারা ভাইয়ের সম্পদ নেওয়ার জন্য আপনারা হলো ভাইবোর পিছনে লেগেছেন। এটা এটা আমার ভাইয়ের মানে বিচারটা না হতে দেওয়ার মানে ফোন দিয়ে।
সব অভিযোগ নিয়ে গত সপ্তাহে বাবুল আক্তারের শ্বশুর মোশাররফের সাথে দেখা করেন আকরামের বোন। মেয়ে হত্যার বিচার না পাওয়ায় হতাশার কথা জানান মিতুর বাবা।
বাদী হিসাবে যেটা আয়ুর সাথে সম্পৃক্ত থাকা দরকার, এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ যে সে এই ধরনের আয়ুর সাথে যোগাযোগ করছে কিনা, সে তদন্তের সহায়তা করছে কিনা, তার স্ত্রী হত্যার বিচার চাবে, সে প্রেস কনফারেন্স করবে, পেপারে নিউজ দেবে, সব কিছু তার দায়িত্ব, অথবা আয়োগকে গাইডলাইন দেবে তার যতটুকু সে বিদ্যা বুদ্ধি আছে।
উনি চুপ থেকে পরিস্থিতি আর ঘোলাটে হচ্ছে।
গোলাটা আছে।
এসব নিয়ে কোনো বক্তব্য দিতে রাজি হননি বাবুল আক্তার। তবে গত একত্রিশ জানুয়ারি নিজের ফেসবুক স্ট্যাটাসে আকরাম হত্যার বিষয়টি অস্বীকার করেন তিনি। ঘটনার সময়ে তিনি জাতিসংঘ মিশনে দেশের বাইরে ছিলেন বলেও উল্লেখ করেন।
না না না, কেউ নাই, ওইরকম নাই আর কি। হ্যাঁ,
কোনোদিন কোনোদিন ছিল না।
না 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 না, কোনোদিনই ছিল না, এখনো নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চেনেন চেনেন এই ফ্যামিলিটা কি আপনারা চেনেন?
না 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 না, চিনিও না।
এদিকে পুলিশ বলছে, মিতু হত্যা মামলায় বাবুল আক্তারকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য পেয়েছেন তারা, সেগুলো যাচাইয়ের কাজ চলছে। এসআই আকরাম হত্যায় বাবুল আক্তারের জড়িত থাকার অভিযোগটিও খতিয়ে দেখবে চট্টগ্রাম পুলিশ।
অনেকগুলো বিষয় আমাদের জানা প্রয়োজন ছিল, সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করেছি। বাবুল আক্তারের বিষয়ে বারবার আসছে বা কে কি বলছে না বলছে, আমরা কাজ করছি।
মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।